Assalamu Alaikum, welcome to my new vlog. তো গাইস, আজকে সকালটা আমি শুরু করলাম বিছানাটা গুছিয়ে। তো গাইস, প্রত্যেকটা দিনে আমি সকাল সকাল উঠে ব্রাশ ট্রাশ করে দেন হচ্ছে নাস্তা করে, তো আগে হচ্ছে যে আমি আমার বেডটা গুছিয়ে নিই, কারণ গুছ গাছ দেখলে এমনিতেও সবার ভালো লাগে, আর গুছ গাছ সকালটা মানে এমনি অসম্ভব সুন্দর। তো যাই হোক গাইস, তো আগে আমি বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ এই গুছানো মাত্র পাঁচ মিনিটের মধ্যে মতো থাকবে আর কি। তারপর আবার হচ্ছে যে যেরকম অগোছালো বিছানা ছিল ঠিক তেমনই হয়ে যাবে। ইয়াস, কারণ হচ্ছে কি আপনারা তো জানেনই আমার ঘরে দুইটা বিচ্ছু আছে, যারা হচ্ছে যে অল টাইম সব কিছু এলোমেলো করে, সব কিছু সব সময় এলোমেলো আউলা ঝাউলা করে রাখবে। তো বিছানাটা তো আমি পারি না গুছিয়ে রাখতে, মানে পাঁচ মিনিটও যাবে না, এর মধ্যেই আবার অগোছালো করে ফেলবে। তো গুছিয়ে কোনো লাভ নাই, তারপরেও হচ্ছে যে আমি আবার গুছিয়ে রাখি, কারণ আমার আবার অগোছালো ভালো লাগে না। তো যেদিকে তাকাই আমার গুছগাছ দেখলেই ভালো লাগে। তো কি করব, পারি না বাচ্চাদের জন্য, তো ওদের জন্যই গুছগাছ করে রাখতে পারি না। তো এই যে আমার বিছানাটা গুছানো কমপ্লিট। তো চলুন এখন চলে যাই রান্না করে। তো গাইস, আজকে আপনাদের মজার একটা শুটকি ভর্তার রেসিপি দেখাবো। তো এই শুটকিটা কারা কারা চেনেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে এই শুটকি ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করবো। তো আমি যেভাবে ভর্তা করি, তো এটা ভিজিয়ে রেখেছি কতক্ষণ, চলুন এবার হচ্ছে গিয়ে লাল শাকগুলো কেটে নিই। তো মা গতকালকে হচ্ছে যে এক মুঠো লাল শাক আনছে, কারণ এখন আপনারা জানেনই যে তরি তরকারির দাম অসম্ভব পরিমাণে বেড়েছে। এটা কেন গাইস আমি নিজেও জানি না, বাট অসম্ভব পরিমাণে বেড়েছে। তো যাই হোক গাইস, আমি হচ্ছে যা লাল শাকটা কেটে নিয়েছি। তো এবার দুপুরের মধ্যে এবার দুপুরের লাঞ্চটা কমপ্লিট করব। তো লাল শাকটা দিকে চুলায়, তো আলু ভর্তাটা দেখিয়ে দিলাম, করে নিয়েছি। তো এখন হচ্ছে যে আমি শুটকি ভর্তাটা রেডি করব। তো ফার্স্টে হচ্ছে গিয়েছে আপনি আমি পেঁয়াজ নিয়ে নিব। তো পেঁয়াজটা একদম কুচি কুচি করে কাটবো। তো পাশে ধনিয়া পাতা কেটে রেখেছি। তো এটার মধ্যে শুকনো মরিচের মধ্যে যে ঝাল যতটুকু আপনারা খান তো সে পরিমাণে ঝাল অবশ্যই নেবেন। তো আমি হচ্ছে যে যতটুকু ঝাল পছন্দ করি ততটুকু অনুযায়ী হচ্ছে যে মরিচ নিয়ে নিচ্ছি। তো এবার এই মরিচগুলো কী করবো জানেন, হুম ভালো করে মাখবো। তো এই তো গাইস আমার পুরো মাখা শেষ। এবার হচ্ছে যে পেঁয়াজগুলোর সাথে ভালো করে কিছুক্ষণ মাখবো। তো অবশ্যই ভালো করে কিছুক্ষণ পেঁয়াজ আর হচ্ছে যে লবণটাকে মেখে নিব, ভালো করে মেখে নিব একদম ছোটো হয়ে যাওয়া পর্যন্ত। মানে আপনার এটা আপনার হাতে দিল মানে মাখতে মাখতে দেখবেন একটি নরম হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত মাখতে থাকবেন, কারণ মাখাটাই হচ্ছে যে টেস্ট। ওকে গাইস, তো যাই হোক গা, আমি পুরোটা পুরো একদম ভালো করে মেখে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। এবার হচ্ছে যে ধনিয়া পাতাটা অ্যাড করে দেবো। তো ধনিয়া পাতা ছাড়া তো এই ভর্তাটা অসম্ভব।
তো ইয়াস গাইস, ধনিয়া পাতাটা অনেক ইম্পর্টেন্ট। তো ধনিয়া পাতাটা সব খাবারের সাথে আমি পছন্দ করি পার্সোনালি, ভর্তার সাথে তো অবভিয়াসলি। তো এবার ভালো করে এটা মেখে নিব। তো পুরোটাও ভালো করে মেখে নেওয়ার পর হচ্ছে যে আমি ওই শুটকিগুলো কিন্তু অবশ্যই ভেজে নেবেন, সরি আমি এটা বলতে ভুলে গেছি একদম। তো এই শুটকিটা ধুয়ে তারপর হচ্ছে ভেজে নেবেন তেলের মধ্যে, একদম মচমচা করে ভেজে নিয়েছি আমি, তো আপনারা মচমচা করে ভেজে নেবেন। তারপরে হচ্ছে যে কিছুক্ষণ রাখলে পেঁয়াজটা ইয়া কী বলে শুটকিটা মচমচা হয়ে যাবে। যাই হোক গাইস, আমার ভর্তা বানানো একদম কমপ্লিট। তো এই যে দেখুন আমি পুরো ভর্তাটাকে বানিয়ে ফেলেছি। তো গাইস এভাবে আপনারা একদিন ভর্তা করে খেয়ে দেখবেন, অনেক টেস্ট হয়। অনেক সময় অনেক কিছু থাকে না ঘরে, তো সেই হিসাবে এই।